নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ইভিনিং একটা স্ন্যাক্সের রেসিপি। এই দেখো, এটা হচ্ছে বকফুল, খুব মুচমুচে হবে, অনেকক্ষণ ধরে মুচমুচেটা থাকবে, ঘন্টাখানেক থাকবেই। আমার খোলা জায়গায় তুমি রেখে দাও, কিচ্ছু হবে না, নরম হবে না। একটা রহস্য আছে, আমার পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো, বকফুলগুলোকে আমি ভেতরে যে শক্ত একটা থাকে ওটা বের করে নিয়েছি। তারপরে দিয়েছি চালের গুঁড়ো, riceflour, ওটা দিয়েছি। তার মধ্যে জোয়ান দিয়ে দিলাম, একটু kalijeera দিয়ে দিলাম। আচ্ছা, চালের গুঁড়ো যতটা দেবো, একটু aamchur powder দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু হলুদ দেবো, একটু নুন দেবো, একটু basan দিলাম। চালের গুঁড়োর যতটা দেবো তার হাফ দেবো basan। এটা মনে রাখবে, টিপস। আচ্ছা, এবার হলুদ দিলাম, হ্যাঁ, এবার নুন দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে ঘেটে নেব, ভালো করে মেশাবো। ভালো করে মিশিয়ে তারপরে এটার মধ্যে আমি জল দেব। জল একটু এক গাদা দেবো না, অল্প অল্প করে দেবো জল। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে নাড়বো, মেশানোর চেষ্টা করব। অনেক সময় বেসনের দলা পাকানো থাকে, সেইগুলোকে একটু ভেঙে দেবো, দিয়ে জল দিয়ে খুব ভালো করে ঘাঁটবো। ঘেটে ঘেটে একটু একটু পাতলা হবে, বেশি পাতলা নয়। হ্যাঁ, তারপরে আমি ওটার মধ্যে একটু গরম তেল দেব। তার আগে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর আমি গরম তেল দেব। আমারটা একটু ঘন হয়েছে, একটু জল দিয়ে দিলাম। দেখো, জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করছি, বেশি পাতলা করবো না, ঠিক আছে, এইরকম হবে। তারপরে একটু যে গরম তেল দিয়ে দিলাম, হট oil দিয়ে একটু নাড়বো, ভালো করে মিশিয়ে ব্যাটারটা এরকম একটু ঘন হবে, থকথকে একটা ভাব আসবে। তারপরে ওটাকে আমি রেখে দেবো। হ্যাঁ, রেখে আর বকফুলগুলোকে, আমার অনেকগুলো বকফুল আছে, আমি দুটো দুটো করে নিয়েছি। হ্যাঁ, দুটো দুটো বকফুল নিয়ে খুব ভালো করে ব্যাটারে ডুবিয়ে নেব। দেখো, পাতলা না, ঘন ব্যাটার আমার এটা। তারপরে তেলটা গরম করবো, সাদা তেলে ভাজবো, এরকম করে ভেজে নেব। ভেজে প্রথমে উল্টাবো না, তাহলে ইয়েটা ব্যাটারটা খুলে যাবে। খুব সাবধানে উল্টাতে হবে। দু তিনটে একসাথে দিয়ে দিলেই হবে। দিয়ে এই নিচটা একটু দেখবে একটু লালচে লালচে হয়ে আসছে, তখন আমি উল্টে দেবো। এই দেখো, দেখেছো? এই দেখো, দুটো তিনটে আমি এরকম করে দিয়ে তারপরে আমি উল্টাবো আস্তে আস্তে করে। উল্টিয়ে দেখবে খুব খাস্তা মতো হবে, খেতে খুব টেস্টি। এই দেখো, উল্টে দিয়ে লালচে লালচে হবে। তারপরে আমি এটাকে নামিয়ে দেবো। খুব শক্ত হবে, ভেতরটা নরম, ওপরটা শক্ত, এরকম মুচমুচে একটা ভাব থাকবে।
এটা অনেকক্ষণ থাকবে, খোলা জায়গায় তুমি রেখে দেবে, ঝুড়ি চাপা দিয়ে থাকবে। দেখো লালচে হয়ে আসলে আমি তুলে রাখবো এবার। আমার তৈরি হয়ে গেল বকফুল ভাজা। কেমন লাগলো জানাবে। এটা সস দিয়ে খেতে খুব ভালো লাগবে।